ডিজিটাল
এটা ডিজিটালের ভিতরে।
100 100 মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটি ইউনিক, 520 টাকা।
দেখছেন কালারটা? মাত্র 520, মাত্র 520।
ইউনিক একটি কালার, ইউনিক একটি কালার দেখতে পাচ্ছি।
এই যে ব্যাকপার্ট, ঠিক আছে, ব্যাকপার্ট এটা হচ্ছে আতা,
এটা ব্যাকপার্ট হবে। আচ্ছা আচ্ছা, 520 টাকা। আর এটা ওড়না হবে ভাইয়া,
একেবারে আপনার পুরা ফাঁসাত, তিন কম নাই ভাই, সেরকম সেরকম মাল, সেরকম মাল।
5 হাত হবে এটা। এই ইউনিক একটি কালার ভাই, এ যে দেখবে একবারে চলে যাবে।
কাপড়টা দেখেন একদম সুতি, একদম সুতি, মাত্র 340, সেরকম মাল।
সত্যি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 340 টাকা। কি আছে না?
খুব সুন্দর পাকিজা আপনার, পাকিজা একটা দেখাই দেখেন, একদম পুরা পাঁচ হাত।
এটা ওড়না হবে
মাপদা দিই ভাই, এই যে 1 2 3 4 5, পুরা 5 হাত।
5 হাত, 5 হাত। এটা হবে। আচ্ছা,
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে বডি, ঠিক আছে ভাই?
এটা হচ্ছে ব্যাক পার্ট। আচ্ছা, এটা বডি হবে কালামকারি।
সামনে টান দাও, এই দেখছেন বডি কি?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাই বডি, ঠিক আছে?
বডি হবে এটা। আচ্ছা আচ্ছা, ব্যাক পার্ট
এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট। এর দাম মাত্র আপনার 380, 380।
380 টাকা। এটা হোলসেল ভাইয়া, হোলসেল। আর এটা পাকিজা, এটা
আর যেটা পাকিজা দেখছেন, এটা হচ্ছে আপনার 350।
350 টাকা। কি কোসেটের ভিতরে নাকি এগুলা?
দাম হচ্ছে আপনার সাবরি কয়, সাবরি। হুম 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 কয়।
কোসেট, কোসেট। আচ্ছা, কোসেটের ভিতরে 340 টাকা।
দাম হচ্ছে মাত্র 340, সেরকম একদম সুতি মাল, একদম সুতি।
সুতি মাল না? আচ্ছা আচ্ছা, ব্যাক পার্ট
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে বডি, এটা বডি।
বডি হবে এটা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে এটা হচ্ছে ভাই আতা, বুঝছেন?
এটা হাতা হবে 380 টাকা।
মাত্র আপনি 380, 300।
সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা, ঠিক আছে? এখানে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের ভিতরে, ঠিক আছে? তো এখানে আপনারা হচ্ছে যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারা এখানে আপনার হোলসেল নিতে পারবেন এবং হচ্ছে খুচরা নিতে পারবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আসতে পারবেন। আর এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ঠিক আছে? তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আপনার নামটা বললেন আর আপনার কাছে কি কি কালেকশন একটু দেখান, ঠিক আছে?
আমার নাম ভাই ইসমাইল। আপনার আমি বেশি আপনার থ্রি পিস। এই যে পাকিজা আছে, খুব সুন্দর পাকিজা আপনার, পাকিজা একটা দেখাই দেখেন।
আচ্ছা আচ্ছা, পাকিজা আছে না? একটু দেখান ভাইয়া, একটু বডিটাও দেখেন, অন্যটাও দেখেন।
এই যে পাকিজার উন্নাটা দেখাই, এই শালা ধরো, এই যে দেখেন উন্না, একদম পুরা পাঁচ হাত।
এটা ওড়না হবে
মাপদা দিই ভাই, এই যে 1 2 3 4 5, পুরা 5 হাত, অল্প একটু কম না ভাই, ঠিক আছে?
5 হাত, 5 হাত। আচ্ছা আচ্ছা, বডিটা এটা হবে।
এই যে বডিটা দেখেন,
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে বডি, ঠিক আছে ভাই?
এটা হচ্ছে ব্যাক পার্ট। আচ্ছা, এটা বডি হবে। আচ্ছা, বুঝতে পারছি।
আরেকটা হচ্ছে আপনার বড় বডি ফ্রি সাইজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার নাম কি বললেন?
এটা হচ্ছে আপনার কালামকারি।
কালামকারি না? আগেরটা যেটা দেখলাম পাকিজা, পাকিজা, এটা হচ্ছে কালামকারি।
এটা হচ্ছে আপনার পাকিজা, কালামকারি হচ্ছে আপনার এই যে এটা, সামনে টান দাও,
এটা হবে কালামকারি।
আর দেখছেন এটা হচ্ছে ভাই বডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বডি হবে এটা। আচ্ছা আচ্ছা, ব্যাক পার্ট
এটা হচ্ছে আতা, এটা হচ্ছে ব্যাক পার্ট। এর দাম মাত্র আপনার 380, 380।
380 টাকা। এটা হোলসেল ভাইয়া, হোলসেল। আর এটা পাকিজা, এটা
আর যেটা পাকিজা দেখছেন এটা হচ্ছে আপনার 350।
350 টাকা, 350 টাকা।
আর এটা হচ্ছে আপনার এই যে এটার নাম হচ্ছে আপনার সাবরি কয়, সাবরি।
এটা কি কোসেটের ভিতরে নাকি এগুলা?
হুম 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 কসেট কয়।
কোসেট, কোসেট। আচ্ছা, কোসেটের ভিতরে 340 টাকা, 340 টাকা হোলসেল।
এর দাম হচ্ছে মাত্র 340, সেরকম মাল। আরেকটা হচ্ছে আপনার কালামকারি, এই যে এগুলা এটা আপনার একদম সুতি মাল, একদম সুতি।
কালামকারি সুতি মাল না? আচ্ছা আচ্ছা, ব্যাক পার্ট
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে বডি, এটা বডি।
বডি হবে এটা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে এটা হচ্ছে ভাই আতা, বুঝছেন?
এটা হাতা হবে 380 টাকা, 380 টাকা মাত্র হোলসেল।
মাত্র আপনি 380, 380। আর সেলার পুরো আড়াই গজ, না পুরা বাসা,
সেলার 2.5 গজ। আচ্ছা আচ্ছা ভাই, শুধু হোলসেল রেটটাই বললেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কয় পিস নিতে হইব?
আর ভাই ভিডিওর মাঝে যা দাম বলতেছি তাই, মানে শুধু কম বইলে আবার আসিয়া মনে করেন যাইবো গা, এগুলো না, বুঝছেন না ভাই?
না না, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই যে উংনা দেখেন,
ওড়না হবে এটা না? আচ্ছা আচ্ছা, এটা ওড়না হবে।
আপনি ফোনে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা, যদি বলে ভাই Sohel Vlogs Chuadanga YouTube channel থেকে আসি, সেই ক্ষেত্রে একটু
আর যদি মনে করেন আপনার বিরুদ্ধে কি আসে তাহলে রেট কম রাখবো, আরো 5 টাকা করে কম ডিসকাউন্ট।
এক্সট্রা একটু ডিসকাউন্ট দেওয়া যাবে, এক্সট্রা একটু ডিসকাউন্ট দেওয়া যাবে, বুঝতে পারছি। আর তারপরে এইগুলো তো অসংখ্য, আচ্ছা এইগুলো তো অসংখ্য কালার কোয়ান্টিটি হবে না?
আরেকটা আছে আপনার কাজ করা, হ্যাঁ হ্যাঁ, এই যে বিভিন্ন কালার আছে এই সেটটা, যা যেটা ভালো লাগে সেইটা নিতে পারবো।
বিভিন্ন কালার কোয়ান্টিটিগুলো একটু দেখাইতে চেষ্টা করি। আচ্ছা, বুঝতে পারছি, বিভিন্ন কালার কোয়ান্টিটি হবে। আর এগুলো আপনার হচ্ছে, আপনার তো এখনো ভাইয়া মোকামে গোডাউনে আছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, মানে বিক্রি প্রায় শেষ পর্যায়ে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা অসংখ্য কালার কোয়ান্টিটি হবে এগুলা, বুঝতে পারছি।
মানে আমরা সকালে আরো বিক্রি করি বেশি।
তারপরে কি আছে?
এটা হচ্ছে আপনার ডিজিটাল, ডিজিটাল
এটা ডিজিটালের ভিতরে। আচ্ছা আচ্ছা, এটা ডিজিটালের ভিতরে হবে।
100 100 মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটি ইউনিক, 520 টাকা, ইউনিক একটি কালার, ইউনিক একটি কালার দেখতে পাচ্ছি।
দেখছেন কালারটা? মাত্র 520, মাত্র 520। এই যে ব্যাকপার্ট, ঠিক আছে, ব্যাকপার্ট।
এটা ব্যাকপার্ট হবে। আচ্ছা আচ্ছা, 520 টাকা।
এটা হচ্ছে আতা,
আচ্ছা, আর এটা সালোয়ার হবে, সালোয়ার হবে এটা।
এটা হচ্ছে আপনার সালোয়ার, পুরো আড়াই গজ একদম, কোনো কম নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 100 100 হবে। আর এটা ওড়না হবে ভাইয়া। আচ্ছা,
একেবারে আপনার পুরা ফাঁসাত, কোনো কম নাই ভাই, সেরকম সেরকম মাল, সেরকম মাল।
5 হাত হবে এটা। ও, এই ইউনিক একটি কালার ভাই, এ যে দেখবে একবারে চলে যাবে।
কাপড়টা দেখেন একদম সুতি, একদম সুতি।
সুতি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যদি সুতি না প্রমাণ করতে পারে তাহলে ভাই ফ্রি দিম, ফ্রি।
আচ্ছা, বুঝতে পারছি। আর আপনার ভাই পাইকারি নিলে সর্বনিম্ন কয় পিস নেওয়ার লাগবে?
পাইকারি আপনি নিলে 5 পিস, 5 পিস নিলে চলবো।
5 পিস নেওয়া যাবে। 5 পিস নিলে চলবো। আচ্ছা, নতুন যারা আছে 5 পিস নিয়ে শুরু করতে হবে। তারপর ভাই কাজ করার ভিতরে একটা দেখায়েন।
এই যে ভাই কাজ করে, এই যে এইটা খুব সুন্দর একটা মাল, একদম ইনটেক।
এটা হবে কাজ করার ভিতরে হবে না? আচ্ছা আচ্ছা
এই যে ক্যাটালগও যা বডিটা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, মানে ক্যাটালগের মতনই হবে, বুঝতে পারছি।
আচ্ছা বডিটা দেখাই তাহলে বুঝবো।
একটু দেখাই দেন। হ্যাঁ দেখাই দেন।
এই যে দেখেন কাজটা দেখছেন, এই যে গলার কাজটা মাত্র 380।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর দেখতে পাচ্ছি। 380 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন পিছনে নিচের কাজ, এই যে উন্নয় ভাই খুব করা কাজ,
এটা আপনার ওড়না হবে,
খুব সুন্দর না, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাই ইয়াং বয়সের যে মেয়েরা পরে
মানে ইয়াং জেনারেশনের ভিতরে যারা ভার্সিটি পড়ো আপুরা আছে বা কলেজ, তাদের ক্ষেত্রে চুজ করতে পারে নাকি? আচ্ছা বুঝতে পারছি।
স্যালোয়ার অ্যাকুরেট, মানে কিন্তু 19-20 নেই, ঠিক আছে ভাই, কিন্তু 19-20 নেই, সব অ্যাকুরেট থাকবো।
সালোয়ার এটা হবে না? আচ্ছা বুঝতে পারছি।
আর আপনার এখানে আপনার শুধু মঙ্গলবারে বসি আমরা, সপ্তাহে একদিন মঙ্গলবারে।
মানে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট আপনার গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা, অনলাইনও দেওয়া যাবে না?
আপনার আমরা কুরিয়ান সার্ভিসে শুদ্ধ মাল দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আপনার যদি ফোন নাম্বার দিয়ে দিব ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে,
আপনার আমার ফোন নাম্বারে আপনার যোগাযোগ করতে পারবো যে কোনো কাস্টমার যদি মাল নেয়।
মানে ফিজিক্যালে এসেও নিতে পারবে এবং আপনার হচ্ছে যদি কুরিয়ারে মাল চাই অনলাইনেও দেওয়া যাবে।
আর ভাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, আপনি চাইলে যে কোনো লোকে আপনার ফোন দা আমারে আপনার মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনি নক দিলে দেখা গেছে আপনার মালটা আমি ভিডিও কলে দেখাইলাম, দেখানোর পরে পছন্দ হলে আমি কুরিয়ান সার্ভিসে দিতে পারবো, সমস্যা নেই।
নাম্বারটা একটু বলে দেন, বা যেটা দেখালাম স্ক্রিনশট পাঠাইলে হবে।
হ্যাঁ ভাই অবশ্যই স্ক্রিনশট দা আমার এই ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো, আমি কুরিয়ান সার্ভিসে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
আমার নাম্বার হচ্ছে ভাই আপনার 01756238519 19 লাস্টে, এটা হচ্ছে আমার নাম্বার।
আপনার ক্যাশ মেমো আছে না?
হ্যাঁ ক্যাশ মেমো আছে।
ক্যাশ মেমোটা একটু দেখাই দেন, ভালো হবে।
এই যে মেমো ছাড়া ভাই মাল বিক্রি করি না, দেখা গেছে অনেক আইসে আপনার হয়রানি হয়, বুঝছেন না?
হ্যাঁ বুঝতে পারছি। তার কারণ কি প্রতারিত হয়, সেক্ষেত্রে যাতে আপনার লোকেশন খুঁজে পাই।
এই যে এগুলো আমরা ডেলি ডেলি বিক্রি করি।
হ্যাঁ বুঝতে পারছি। আপনার একটু একটা পেজ বাইর করেন, আমি দর্শকদের দেখাই দিই, ঠিক আছে? আপনার ডিটেলস ঠিকানা সহ।
এই যে এই যে এই যে শেখারচর বাবুরহাটে আমাদের দোকান আছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। দেখুন এটাই মেন ভাই, অনেকে আছে দেখা যাচ্ছে মাল নিয়ে প্রতারিত হয়, ঠিক আছে?
বাস করো বাস করো,
আরিয়ান ইফরান থ্রি পিস, ঠিক আছে? এখানে আপনার হচ্ছে প্রোভাইডার মোহাম্মদ নুরুল ইসলাম, ঠিক আছে?
সরদান তুই বাস করে আর দেবো।
এখানে 1 piece, 2 piece, 3 piece পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। হ্যাঁ, মোকাম শেখেরচর বাবুরহাট গাউছিয়া সিটি মার্কেট ছাদে। হ্যাঁ, প্রতি মঙ্গলবার। মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন 01989001965,
আবার এই নাম্বারটাও চালু।
01764196665। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে ফিজিক্যালি এসে নিতে পারবেন এবং হচ্ছে ভিডিও স্ক্রিনে দিয়ে দিব আমি এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? আর এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার আসতে হবে, প্রতি মঙ্গলবার ছাড়া আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ প্রতি মঙ্গলবার আসতে হবে ভাই।
আপনি যদি মনে করেন নরসিংদী বাবুরহাট আপনাদের মোকামে যেও নিতে পারবে নাকি?
হ্যাঁ নরসিংদী বাবুরহাট, শেখেরচর বাবুরহাট আর কি, মাধবদীর পরে যে স্ট্যান্ডটা শেখেরচর বাবুরহাট।
ওখানেও নিতে পারবে। হ্যাঁ, মাধবদীর পরে। আচ্ছা, আর এখানে আসতে হলে আপনার ঢাকা থেকে যদি আসে মেঘলা বা গুলোরি গাড়িতে উঠতে হবে, তারপর ভুলতা গাউসিয়া নামতে হবে, ভুলতা গাউসিয়া থেকে
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। গাউসিয়া নামে যদি কোনো কাস্টমার আমার বিরুদ্ধে আসে, আপনার যদি না পায় আমার ফোন দিব, মানে আমি রিসিভ করতে পারবো।
বুঝতে পারছি। আর যারা টঙ্গী গাজীপুর ওই সাইড থেকে আসবে কুড়িল ফ্লাইওভার থেকে ভুলতা গাউসিয়া আসতে হবে, তারপরে সেম ওয়েতে ভুলতা গাউসিয়া আসতে হবে।
হ্যাঁ
গাউসিয়া মার্কেট 2 থেকে যদি আসে মোবাইল মার্কেটের সিঁড়িতে আসতে পারবে, এবং গাউসিয়া মার্কেট 1 থেকে যদি আসে ভুলতা পুলিশ ফাঁড়ির বাম পাশের প্রথম গলি থেকে সোজা এসে গাউসিয়া সিটি মার্কেটের তার কারণ কি অনেকে চিনতে পারেন, এই জন্য ডিটেলস একটু বলে দিলাম যাতে ইজিলি আইতে পারে নাকি, ঠিক আছে?
সিটি মার্কেট পশ্চিম সাইডে
তো ঠিক আছে দর্শক, অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে? এখানে দেখছেন প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, থ্রি পিস ওয়ান পিস গস কাপড়, আপনার হচ্ছে ওড়না সহ সকল প্রকার কাপড় এখানে পাইকারি এবং খুচরা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিতে বাইরে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর এখন পর্যন্ত যারা ভিডিওটি শেয়ার করেন নাই শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম। সকল প্রকার কাপড় এখানে পাইকারি এবং খুচরা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিতে বাইরে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।